এমনি এমনি ধরো, মার একেবারে সব শিখিয়ে দিতে হবে।
এখলাস ভাই, কি হেস খবর জানো?
কি হয়েছে? কি কি
ভাই, তোমার ওই যে সেই মালটা ছিল না,
তা কি হয়েছে কি নাকি?
মেয়ে হেস ভাই, মেয়ে মেয়ে মেয়ে।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে যেন।
ও শালা, শালা তুমি এখন দুঃখ প্রকাশ করছো কেন? এখন তুমি বাপ্পারাজ হয়েছ কেন? হ্যাঁ, তোমার কি এতবার করে কলাম তুমি বিয়েটা করে ফেলাও, তোমাকে ছেড়ে চলে গেল, তুমি তারপরও বিয়েটা করলে না শালা। আমি তো তোমার একটা ছোট ভাই, তোমার বাড়ি থাকি, তোমার সাথে থাকি, তোমার কিছু কি বাদে নাই? হ্যাঁ, একবার কি তোমার আমার কষ্টের কথা মনে পড়ে না? তুমি বিয়েটা করলেই তো আমি করতে পারি, আমার লাইনটা ক্লিয়ার হয়ে যায়।
এই শুভ, আমি তো তোর বড় ভাই, তুই তো কিছুই মানছিস নি। বাল বাল মনে করছিস না নাকি তুই? আমি বুঝলাম না তো জিনিসটা। তুই একটু থাম, থাম, তুই একটু থাম।
হুমকির ছলে কথা। ও শালা দেখেছো, কালকে বুড়ি নিয়ে আসি, তোমার একবারে কল্লা শেষ করে দেবো।
No, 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 no.